আজকে বলবো কিভাবে টি ব্রেক মারতে হয়, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। টি শেপ করতে হবে এরকম। সবারই প্রথম টি শেপ এরকম করতে হবে, একটা পা সামনে আর একটা পা এদিকে। এই টি শেপটা করতে হবে সবারই প্রথম। টি শেপ করার পর এই পাটা সামনে এগোতে হবে আর এই পাটা এরকম এরকম প্র্যাকটিসটা করতে হবে। সবারই প্রথম রাস্তায় আসার দরকার নেই, সবার প্রথম ঘাসে রাস্তার পাশে যে কোনো একটা জায়গা দেখলেই হবে, যেরকম ঘাস ঘাস সবারই প্রথম এই প্র্যাকটিসটা করবে, এই প্র্যাকটিসটা করবে সবারই প্রথম। তারপর এখানে যদি ভালোভাবে হয় তারপরে রাস্তায় যাবে। এলাম ঘাসে ঠিকঠাক করার পর রাস্তায় চলে আসবে। রাস্তায় আসার পর এই মুভমেন্টটা ঠিকঠাক ভাবে ফলো করবে। ফলো করার পর একটু জোরে করবা, সবার প্রথমে একটু জোরে করবো, ঘাসে করার পর ঠিকঠাক এরকম এরকম যাওয়া দিয়ে কিভাবে গোল রাউন্ড করে, এটা খুবই সোজা, একবার করতে পারলেই শিখে যাবে। সবারই প্রথম এই পাটা সোজা চলে যাচ্ছে আর এইটা এরকম থাকার পর এটা ঘুরিয়ে নিতে হবে। এই ঘোরানোর পর এইটা যতটা ঘুরবে ততটা এরকম এরকম করে ওড়াতে হবে। সবারই প্রথম এই গোল রাউন্ড মারার জন্য ঘাসে চলে আসবে, আসার পর এই প্র্যাকটিসটা করবে, এরকম ঘোরার প্র্যাকটিসটা করবে, ভালোভাবে করে নেবে যেন রাস্তায় এসে কোনো অসুবিধা না হয়। ঘাসে ভালোভাবে প্র্যাকটিস করার পর চলে আসবে রাস্তায়। এবার ঘাসে যে প্র্যাকটিসটা করেছিলে সেটা রাস্তায় করবে এরকম। ওদের গোল রাউন্ডটা ঘুরবে, এই পাটা ঘুরছে আর এই পাটা সামনে রাখতে হবে আর এইটা সামনে রাখতে হবে, এরকম এইটা সামনে রাখছি আবার এইটা সামনে রাখছি, আবার এইটা সামনে রাখছি আবার এইটা সামনে রাখছি, এরকম করতে হবে। ভিডিওটাই বুঝতে পেরেছো কিভাবে গোল রাউন্ড আর কিভাবে টি ব্রেক মারতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার নামটা লিখে দেবে।